বাচ্চাদের দাঁত পড়ে গেলে সেই দাঁতটা নাকি বালিশের নিচে রেখে দিলে টিথ ফেরি এসে নাকি সেই দাঁতটাকে নিয়ে গিয়ে বালিশের নিচে একটা কয়েন রেখে যায়। আর যিশুও সেটাই বিশ্বাস করে। তাই প্রত্যেকবার যিশুর যখনই দাঁত পড়ে, যিশু বালিশের নিচে দাঁতটাকে নিয়ে ঘুমায় আর সকালবেলা একটা কয়েন পায়। ও বুঝতেই পারে না যে ওই টিথ ফেরিটা আর কেউ না, ওর মা। ওর মা প্রত্যেকবার ওর প্রত্যেকটা দাঁত যত্ন করে রেখে দেয় আর ওর বালিশের তলায় একটা করে কয়েন রেখে দেয়। তাও আবার 5 টাকার কয়েন হলে হবে না, সেটা 10 টাকার কয়েনই হতে হবে, কারণ ও সেটাকে পিগি ব্যাংকে ঢালবে। তো এইখানে দেখো যিশুর অনেকগুলো দাঁত পড়ে গিয়েছিল। আমি ভেবেছিলাম যে একটা দাঁত তোলার মুহূর্ত আমি ফোনে ক্যাপচার করে রাখবো, কিন্তু সেটা কোনোবারই আর হয়ে ওঠেনি। কিন্তু এইবার সুযোগ পেয়েছি, তাই ক্যামেরা বন্দি করে রাখতে কিন্তু আমি একদম ভুলিনি, কারণ আমার মনে হয় যে এই মুহূর্তগুলো জীবনে আর ফিরে আসবে না। সেই কারণে সেই পুরোনো দিনের মতন, মানে যেভাবে আমাদের দাঁত তুলে দিত আমার বাবা বা ঠাকুরদা, ঠিক সেই রকমভাবে যিশুর দাঁতের মধ্যে সুতো বেঁধে নিয়ে এবার ওটাকে টেনে তুলতে হবে। তো প্রথমে যিশু প্রথম প্রথম খুব ভয় পেত, কিন্তু এখন আর ভয়টা একদমই চলে গিয়েছে। এখন জানে যে দাঁতটা তুলতে কোনো ব্যথা লাগবে না। তো সুতোটা বেঁধে দেওয়ার পরে আমি খুব একটা তুলতে পারবো না, আমার ভীষণ ভয় করে, সেই জন্য বাবার কাছে চলে গিয়েছিল বাবাকে ডাকার জন্য, যে ওর বাবা ওর দাঁতটা টেনে তুলে দিবে। আর এতেও কিন্তু ভীষণ খুশি ছিল, কারণ কালকে সকালবেলায় ও কিন্তু একটা কয়েন পেয়ে যাবে। আর এই দাঁতটা কিন্তু তোলার পরে সঙ্গে সঙ্গে হাতে তুলো রেখে দিয়েছিল, তুলোটা মুখের মধ্যে গুজে নিয়ে বসেছিল। এই যে দেখো একটা ছোট্ট দাঁত, এই দাঁতটাকে এখন বালিশের তলায় রেখে ও অপেক্ষা করবে ফেরি টেলের আসার, আর তারপরেই পেয়ে যাবে একটা কয়েন। তো ওই দাঁতটাকে আমি রেখে দিয়েছি, রাত্রেবেলা ওকে দিতে হবে। তো এই যে দেখো এখনও দড়ির মধ্যে বাঁধা অবস্থাতেই ঝুলছে।
যীশু এখন 10 মিনিট 10 মিনিট চুপ থাকবে, তাই না? হ্যাঁ হ্যাঁ,
শান্তি শান্তি খুব শান্তি।
শান্তি। হ্যাঁ, যিশু এখন কোনো কথা বলবে না, তাই না? কোনো কথা বলবে না। যিশুকে যা খুশি বলো, যিশু কিচ্ছু বলবে না।